সত্যি অনেকদিন পর না?
বছরে একবারই আসা হয়।
সত্যি অ্যাকচুয়ালি বছর একদিনই আসা হয়। একদম। যাই হোক বন্ধুরা, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনার সকলে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর বহুদিন পর অতি রাস্তা অতিক্রম করার পর আজকে আমরা চলে এসেছি পিসির বাড়িতে। জানি না পিসি সমস্যা আছে কিনা, ভাই বোন আছে কিনা, কিন্তু বর্তমানে কোথায় চলে এসেছে?
এটা বোলপুর বিদ্যাধরপুর।
পিসির বাড়ি, তাই তো?
পিসির বাড়ি।
একদম আমরা বর্তমানে পিসির বাড়ি দৌড়ের সামনে দাঁড়িয়ে আছি। আর এখন যাবো পিসির বাড়ি দিয়ে পিসি, পেশোমশাই, ভাই বোন কী করছে কিংবা আছে কিনা একবার দেখে নেবো। আর বিশেষ একটা আনন্দের মুহূর্ত নিয়ে এসেছি, কি বলো? আর সেই আনন্দ মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের যে আনন্দ মুহূর্তটা আপনারাও
আপনাদের সাথে শেয়ার করব।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আর তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তাহলে চলুন একদম সোজা গিয়ে পিসির বাড়িতে চলো। তাহলে ওরে বাপ রে, বাপ রে, বাপ রে। কি খবর পিসি?
কাজে ব্যস্ত আছে।
কি তুমি মারামারি করছো, লড়াই করছো মাটির সঙ্গে?
মাটির সঙ্গে বাদনা আসছে।
আচ্ছা, তাই?
হ্যাঁ, সে বলে এখানে কি করছি?
আচ্ছা, আচ্ছা, পেশোমশাই কোথায়?
আছে, এখন কাজে গেছে।
কাজে গেছে?
কাজে গিয়েছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওরে বাপরে, দেখো পিসি কত সুন্দর উঠোনগুলোকে পরিষ্কার করছে, সত্যি।
বাদনা বলে কথা ভাই।
সে তো অবশ্যই।
আমাদের বছরে সবচেয়ে বড় পরব, তাই না?
হ্যাঁ।
একটু তো পরিষ্কার করতেই হবে ঘর বাড়ি।
ᱢᱚᱡᱽ ᱵᱟᱲᱟ ᱜᱮᱯᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ?
ᱦᱮᱸ, ᱱᱟᱯᱟᱭ ᱵᱟᱲᱟ ᱜᱮ᱾ ᱟᱯᱮ ᱜᱮ ᱪᱮᱫ ᱯᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ?
ᱦᱮᱸ, ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱢᱚᱡᱽ ᱜᱮᱞᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱠᱩᱢᱟᱹᱝ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱨ ᱠᱩᱢᱟᱹᱝ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ? ᱟᱨ ᱵᱷᱟᱭ? ᱟᱪᱪᱷᱟ, ᱟᱪᱪᱷᱟ᱾ ᱟᱨ ᱛᱤᱱ ᱜᱮ ᱨᱩᱣᱟᱹᱲ ᱠᱚ?
ᱦᱮᱸ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱟᱸᱜ ᱠᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, মেসোমশাই, ভাই, বৌমা সবাই একটু বাইরে কাজে ব্যস্ত আছে, তা অলরেডি ওরা দুপুরের মধ্যে চলে আসবে। আর আমরাও <laughs> সকাল সকাল চলে এসেছি, কারণ শীতের দিন না, একটু মানে সকাল সকাল সমস্ত কিছু কাজকর্ম সেরে আবার ঠিক সন্ধ্যার আগে আমরা বাড়ি ফিরে যাবো, কি দিদি?
একদম। সন্ধ্যের মধ্যে বাড়ি না ফিরে গেলে হবে না, বাড়িতে অনেক কাজকর্ম বাকি
হ্যাঁ, সে তো অবশ্যই। তা সত্যি খুব ভালো লাগলো, বহুদিন পর এলাম পিসির বাড়ি, মানে পাক্কা একটা বছর পর।
আর বছর পিসিকে নেওতা দিতে এসেছিলাম, আর এই বছরও পিসিকে নেওতা দিতে এলাম।
<laughs> এলাম।
যাই হোক, আর একটা আমাদের নিয়ম আছে, হয়তো আপনারা কমেন্ট করে বলবেন যে কাঁসার থালার মধ্যে পা ধোয়া হচ্ছে কেন, কিন্তু এটা আমাদের দীর্ঘ বছর থেকে এই রীতিটা, নিয়মটা চলে এসেছে। আর এইখানে পা ধোয়া হয় কেন? কারণ পা ধোয়া হয়, আমাদের সাথে কিন্তু আর একজন এসেছে। আর একজন বলতে আমরা সুবার্তা নিয়ে এসেছি, বাঁদনা পরব, মারাং দিদিকে নিয়ে এসেছি। সাঁওতালি ভাষায় আমরা মারাং দিদি বলে থাকি, তাই তো?
একদম।
মারাং দিদি কথার অর্থ হচ্ছে বড় দিদি, মানে বছরে বড় পরব নিয়ে এসেছি, যার জন্য আজকের দিনটা আমাদেরকে পা ধুয়ে অতিথিদেরকে আপ্যায়ন করা হয়।
আজকে আমরা এসেছি পিসির বাড়িতে। প্রথমে ঘটির জল দিয়ে পিসি আমাদেরকে সম্মান জানিয়েছে। এরপর থালায় আর মানে কি পাত্রে জল নিয়ে আমাদেরকে বরণ করে নেবে। এই বরণ করার নিয়মটাই একটাই হচ্ছে, কারণ বছরের একটা দিনেই আমাদেরকে মানে কি আমাদেরকে নয়, আমরাও সবাইকে বরণ করি আর আমাদেরকেও বরণ করে। কারণ এটা হচ্ছে আমাদের চরণ ধুলিটাকে ধুয়ে নেয়। কারণ আজকে আমরা এসেছি মানে কি সামনে 2-4 দিন পর 25শে পৌষ হচ্ছে আমাদের সব থেকে বড় উৎসব, মানে বড় পরব, যেটাকে বলা হয় বাঁদনা পরব। এই 5টা দিনকে এই পিসির বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নেওতা দিতে এসেছি। তার জন্য পিসি আমাকে প্রথমে সম্মান দিয়ে, তারপরে পায়ের ধুলি নিয়ে, চরণ নিয়ে, পায়ের চরণ ধুলি নিয়ে তারপরে আমাকে বাড়িতে ঢোকাবে। এই হচ্ছে আমার পা ধোয়ার মেন কারণটা।
হ্যাঁ, আর আজকের দিনটা পা ধোয়া হয় এই জন্যে, কারণ অন্যান্য দিন কিন্তু অতিথি আসলে কিন্তু আমরা পা ধুয়ে কিন্তু বরণ করি না, জাস্ট এক ঘটি জল দিয়ে আমরা বরণ করে নিই। আর আজকের দিনটা মানে একটা স্পেশাল দিন আমাদের কাছে।
একদম।
তো আমাদের সাথে আর একজন
শুধু পিসি নয়, আমাদের বাড়িতে মামারা, দাদারাও আসতে পারে, তাদেরকেও সেম টু সেম সিস্টেমে কিন্তু আমরা আপ্যায়ন এবং সম্মান দিই
সবাইকে। তো এটা বিশেষ বিশেষ কারণের জন্য আমরা আজকে মানে শুভ দিনের সুবার্তা নিয়ে এসেছি, যার জন্য আমাদের সাথে আরেকজন এসেছেন বাঁদনা পরব, যার জন্য ওনাকে আমরা বরণ করে নেব।
ঠান্ডা লাগছে আমার, ঋষি, আমার সত্যি ঠান্ডা লাগছে।
কি দিদি, ঠান্ডা লাগছে?
হ্যাঁ, একটু তো লাগবে, শীতকালের দিন।
তাই?
এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা আমাদের দায়িত্ব ছিল না, এটা বর্তমানে বাবা নেই বলে যার জন্য এটা ভাইয়ের কর্তব্য পালন করতে হচ্ছে। তো এই দিনটা খুবই খারাপ লাগে, বাবার কথা মনে পড়ে। তো যাই হোক, আমাদের বাবা নেই বর্তমানে, 10 বছর আগে বাবা গত হয়ে গেছেন, যার জন্য সেই রীতিটা আমাদেরকে পালন করতে হয়, ভাইয়ের কর্তব্য এটা। এই পরবে পিসিদের বা বোনদের, দিদিদের নেমন্তন্ন না দিলে কেউ কিন্তু বাবার বাড়ি যাবে না, যার জন্য নেওতাটা আমাদেরকে দিতেই হবে।
আচ্ছা, একদম। এ নাও। তা ইতিমধ্যেই মাত্র এসেছি, 2 ঘন্টা হলো পিসির বাড়ি। তা ইতিমধ্যে হাতে জল চলে এসেছে কিছু খাবারের জন্য হাত ধুতে। তা দেরি না করে যাও, কিছুটা একটু খেয়ে নেই। আর ওই দেখো কে এসছে।
আমাদের পিসি চলে এসেছে।
বড় পিসি।
হ্যাঁ। কি? দ্বিতীয় পিসি, দ্বিতীয় পিসি।
স্কুলে গেছিলে তুমি? স্কুলে গেছিলে? হ্যাঁ, স্কুলে গেছিলে? লজ্জা করছে। আসো, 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 আসো। ওরে বাপরে, বাপরে, ওরে বাপরে, এই হচ্ছে আমাদের বড় পিসি। আর ইঞ্জেকশন নিয়ে কি করছো? আর থার্মোমিটার কোনটা? <laughs> ইঞ্জেকশন খাবে?
এটা কি?
রে বাবা, এটা লিপস্টিক নাকি? বাহ, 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 ভালো স্মার্ট আছে। চলো, চলো, হাত ধুয়ে নি, চলো। তোমাদের জল আছে না? কি গো? এই আমার রে বাবা।
ভাই।
এই তো।
পিসি তো সব কিছু রেডি করে রেখে দিয়েছে।
সেই তো। আর কি সত্যি কথা বলতে গেলে পিসির মনে হয়, মনে মনে স্বপ্ন এসেছিল আজকে যে আমরা আজকে আসবো। তা ইতিমধ্যে টিফিন খাওয়ার পড়ে গেছে। আর
টিফিনে আমরা খাচ্ছি।
বলো, বলো।
পিসি আমাদের মুড়ি দিয়েছে। আর মাংস দিয়েছে।
চিকেন কষা।
চিকেন কষা, সেটা আবার গরম গরম রান্না করেছে। দারুণ, এখনো গরম আছে।
যাক, শুরু করে নিই।
আচ্ছা পিসি, রান্না কে করেছিল?
ᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱹᱭ ᱜᱚᱫ ᱠᱮᱭᱟ, ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ?
বুনি করেছে।
আমি মাংসের স্বাদ মানে খেয়ে বুঝতে পারলাম এটা বুনি করেছে, পিসি করে রান্না।
ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱟᱫᱚ ᱰᱟᱹᱵᱽᱨᱟᱹᱜ ᱢᱮ ᱫᱩ, ᱟᱫᱚ
ভাই, আমাদের ভাইকে বলে দাও। আমাদের বাঁদনা কবে থেকে লাগছে?
তো আমাদের, না, আমাদের বলছি, সরি, মানে আমার ছোট পিসির এ হচ্ছে বড় ছেলে, আমার ভাই। তা ভাই, তা পিসির তো বয়স হয়ে যাচ্ছে নাকি? আর এখন সমস্ত যে কাজ বাজ দায়িত্ব তোমার উপরেই। তা আমাদের পরব তো শুরু হচ্ছে 25শে পৌষ থেকে, তার মানে আগামী শুক্রবার থেকে। আর শুক্রবার হচ্ছে আমাদের বাংলা, মানে আদিবাসী বলতে গেলে কি বলতো, লহা দিন নাকি, না?
হ্যাঁ।
আর শুক্রবার হচ্ছে হ্যাঁ,
মানে সেদিনটা মানে
শুরু হচ্ছে।
শুরু হচ্ছে। আর তারপর দিন হচ্ছে শনিবার। শনিবার হচ্ছে আমাদের বঙ্গান দিন, যেটা বলে অষ্টমঙ্গল, অষ্টমঙ্গল বলতে গিয়ে অষ্টমী দিন।
হ্যাঁ, অষ্টমী।
অষ্টমী দিন। সেদিন আমরা ঘর থেকে কেউ কোথাও বেরোবে না। আর রবিবার হচ্ছে আমাদের নবমীর দিন। তা রবিবার দিন যেও।
রবিবার দিন তাহলে।
পিসিকে নিয়ে, বৌমাকে নিয়ে, মেসোমশাইকে নিয়ে, তুমি বোনকে নিয়ে, তারপরে আমার ছোট্ট, ছোট্ট না বড় পিসিকে নিয়ে। তা রবিবার দিন যেও।
হ্যাঁ, যাবো।
আর সত্যি কথা বলতে গেলে ভাই খুব ব্যস্ততার মধ্যে থাকে, আর মেসোমশাই, তা এখনই ভাই বেরিয়ে যাবে, তা আমাদের সঙ্গে বেশিক্ষণ ম্যাট করতে পারছে না। আর কিছুক্ষণের জন্য মানে কোনো ছোটো ভাই দিতে ছিল বাড়িতে, তার মধ্যে একটু ম্যাট হয়ে গেল। আর কি বলবো, মানে কি সবাই ব্যস্ততার মধ্যেই সবাই থাকে।
হ্যাঁ, পিসিবাও এখনো কাজে গেছে, কাজে থেকে এখনো আসেনি। যাই হোক, ভাইকে পেলাম, তো ভাইকে আমাদের মানে পরবের নেমন্তন্নটা করে দিয়ে গেলাম সবাইকেই। তো যাই হোক, ভাই এখন কাজে চলে যাবে।
এখন অপেক্ষায় থাকবো, পেশোমশাই যদি আসে তো ভালো, নাহলে পেশোমশাই আসতে সেই সন্ধে, কারণ আমাদেরকে আবার মানে কি বাড়ি ফিরতে হবে। যাক, ভাইকে পেয়ে গেছি, পিসিকে পেয়ে গেছি, আর খালি মিসিং থাকলো বৌমা আর পেশোমশাই, ও জিনিসটা দেখা হলো না। যাই হোক, নেক্সট টাইম আবার দেখা হবে। আর অপেক্ষা করে আছি, সবেমাত্র তো এসেছি, আর কিছুক্ষণ দেখি পেশোমশাইয়ের জন্য অপেক্ষা করে।
ᱥᱮᱨᱮᱧ ᱛᱟᱵᱚᱱ ᱢᱮᱥᱮ᱾
ᱟᱥᱤ ᱟᱛᱮ ᱠᱩᱪᱤ ᱟᱛᱮ ᱥᱟᱠᱮ ᱵᱟᱵᱩ ᱥᱟᱞᱟ ᱥᱟᱹᱨᱤ ᱢᱟᱱᱰᱤ ᱠᱩᱲᱤ ᱢᱟᱱ ᱛᱮᱭᱟᱨ ᱜᱤᱰᱤᱭᱟ ᱫᱟᱞ ᱢᱮᱭᱟ ᱠᱚ ᱵᱟᱹᱵᱩ ᱛᱚᱞ ᱢᱮᱭᱟ ᱠᱚ᱾
ᱟᱡᱚᱫ ᱢᱮᱭᱟ᱾
ᱦᱮᱸ? ᱟᱡᱚ ᱫᱚ ᱵᱟᱝ, ᱪᱟᱞᱟᱣ ᱢᱮ᱾ ᱵᱟᱹᱵᱩ ᱫᱩᱢᱠᱟᱹ ᱛᱷᱟᱱᱟ ᱛᱮ᱾
ᱚᱠᱟᱛᱮ, ᱚᱠᱟᱛᱮ ᱫᱩᱢᱠᱟ ᱛᱷᱟᱱᱟ ᱛᱮ? ও বাপরে।
হাততালি দিই।
Nice, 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 nice.
খুব সুন্দর গান গেয়ে শোনালো আমাদের ছোট্ট পিসি।
ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱛᱟᱢ᱾
পিসি, তোমার নামটা বলো তো, ছোট পিসি।
ঈশানী টুডু।
ঈশানী টুডু।
কিষানি টুডু?
ঈশানী, ঈশানী।
ও, আমি শুনছি কিষানি।
কিষানি না, ঈশানী। আর তোমার নাম?
ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে।
আর তোমার নাম বলো তো?
রিনা।
রিনা? ও, পড়াশোনা করো? হ্যাঁ। ᱚᱠᱟᱴᱟᱜ ᱠᱞᱟᱥ ᱨᱮ?
আমি জানি না।
<laughs>
না, ও কোন ক্লাসে পড়ে সেটা আমি জানি না, ক্লাসটার নাম।
আমি জানি না, তাই তো? ঠিক আছে, যাই হোক।
ᱤᱭᱟᱹ ᱨᱮ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱨᱮ᱾
কি? ও, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱨᱮ? ও।
ᱟᱹᱰᱤ ᱪᱷᱳᱴ᱾
তাই হচ্ছে আমার ভাইজি, খুব কিউট আর খুবই দুষ্টুমি করে, সারাদিন পিসিকে জ্বালায়। আর এই দুজন হচ্ছে আমার পিসির মানে কি নাতির বান্ধবী দুজনে। তো দিদি খুব মানে কি এনজয় করছে দেখে নিয়ে। কি কেমন লাগছে বলো, ফিলিংসটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর গান গেয়ে শোনালো।
আরেকটা হবে? আরেকটা গান হবে?
ᱮᱠ ᱫᱟᱨᱟᱢ ᱵᱟᱲᱟᱭ ᱥᱮ? ও, জানে না,
<laughs> একটাই যথেষ্ট। ঠিক আছে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর গান গেয়েছে।
ᱩᱲᱮ ᱞᱩᱛᱩᱨ ᱫᱟᱜ ᱨᱮ ᱞᱚᱡᱟ ᱛᱮ ᱜᱚᱥᱟᱭ ᱩᱲᱮ ᱞᱩᱛᱩᱨ ᱫᱟᱜ ᱨᱮ ᱰᱟᱦᱟᱨᱮ ᱱᱟᱱᱟ ᱨᱮ, ᱰᱟᱦᱟᱨᱮ ᱱᱟᱱᱟ ᱨᱮ, ᱚᱠᱚᱭ ᱠᱚᱲᱟᱭ ᱥᱤᱭᱳᱲ ᱟᱹᱫᱤᱧ ᱨᱮ, ᱞᱟᱡᱟᱣ ᱛᱮ ᱵᱟᱝ ᱜᱚᱥᱟᱭ ᱨᱮ, ᱞᱟᱡᱟᱣ ᱛᱮ ᱵᱟᱝ ᱜᱚᱥᱟᱭ ᱵᱩᱨᱩ ᱪᱚᱴ ᱨᱮ ᱦᱟᱹᱲᱩᱭ ᱫᱚᱠᱟᱱ ᱟᱠᱟᱫ ᱪᱤᱱᱤ ᱞᱟᱰᱩ᱾ ᱟᱪᱪᱷᱟ, ᱯᱟᱭᱮᱞ ᱥᱟᱰᱮ, ᱯᱟᱭᱮᱞ ᱥᱟᱰᱮ ᱛᱟᱢ ᱠᱷᱟᱱ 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 ᱠᱷᱟᱱ, ᱮ ᱜᱤᱫᱟᱹ, ᱮ ᱠᱩᱲᱤ, ᱜᱩᱢᱥᱩᱢ ᱥᱩᱢ ᱢᱚᱱᱮ ᱛᱮᱢ ᱩᱞᱟᱹᱣ ᱠᱮᱫ ᱛᱤᱧ᱾ ᱮ ᱠᱩᱲᱤ, ᱮ ᱠᱚᱲᱟ, ᱜᱩᱢᱥᱩᱢ ᱥᱩᱢ ᱢᱚᱱᱮ ᱛᱮᱢ ᱩᱞᱟᱹᱣ ᱠᱮᱫ ᱛᱤᱧ, ᱩᱲᱟᱹᱣ ᱠᱮᱫ ᱛᱤᱧ᱾ ᱯᱟᱭᱮᱞ ᱥᱟᱰᱮ ᱛᱟᱢ, ᱥᱟᱰᱮ ᱛᱟᱢ, ᱠᱟᱱ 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 ᱠᱟᱱ᱾ ᱮ ᱜᱤᱫᱟᱹ, ᱮ ᱠᱩᱲᱤ, ᱜᱩᱢᱥᱩᱢ ᱥᱩᱢ ᱢᱚᱱᱮ ᱛᱮᱢ ᱩᱞᱟᱹᱣ ᱠᱮᱫ ᱛᱤᱧ᱾ ᱮ ᱠᱚᱲᱟ, ᱮ ᱠᱚᱲᱟ, ᱜᱩᱢᱥᱩᱢ ᱥᱩᱢ
দাদা, ᱦᱟᱹᱲᱩ ᱪᱮᱫ ᱫᱩᱠᱟᱱ ᱠᱟᱛᱮ? ᱦᱟᱹᱲᱩ ᱪᱮᱫ ᱫᱩᱠᱟᱱ ᱠᱟᱛᱮ? ᱦᱟᱹᱲᱩ ᱪᱮᱫ ᱫᱩᱠᱟᱱ ᱠᱟᱛᱮ? ᱦᱟᱹᱲᱩ ᱪᱮᱫ ᱫᱩᱠᱟᱱ ᱠᱟᱛᱮ? খুব দুষ্টুমি করতে পারে। আর সত্যি একদম পুরো কিউট, একদম বদমাশের শেষ। চলো, যাবে আমার সঙ্গে? চলো, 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 চলো।
না।
চলো, চলো, চলো।
না।
আমাদের কাছে থাকবে, তারপর আবার তোমাকে দিয়ে আসবো। যাবে না? বাবারে, এত দুষ্টুমি করে। আর গান গাতো?
হ্যাঁ?
আর বার গাতো। আর ওই দোকান কা গাও তো একবার। পায়েল ছমছমা ছমছম। এখন থেকে মানে এতটা ট্যালেন্ট, সত্যি কি বলবো?
দিতাম না।
যাই হোক, এখনও পেশোমশাই আসেনি। তো ভাই তো অল্প চারটে টিফিন করে বেরিয়ে গেছে। তা অনেকটা বেলাও চলে এসছে, মানে কি ডাউনের দিকে। আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর দেখি কিছুক্ষণ ওয়েট করে পেশোমশাই যেতে ভালো, নাহলে পিসিকে নেওতা দিয়ে যেতে হবে। আর অবশ্যই আমরাও মানে কি মনে আশা যেটা আমাদের, যে পিসিরাও মানে আমাদের পরবে নিশ্চয়ই ওরাও যাবে, যেহেতু আমরা নেতাতে এসেছি, আর পিসিরাও আশা করি নিশ্চয়ই যাবে। বাপরে। তা সকালে টিফিন খেয়েছি, আর পিসি এখন আমাদেরকে মানে কি খাবার দিয়ে দিয়েছে, একদম কি বলবো, ক্লোজ না হলে বুঝতে পারবো না, এই বলতে পারছি না দূর থেকে। কারণ সঙ্গে শাক ভাজা আছে, আর একটা সবজি আছে, তারপরে আরও অনেক কিছু আছে। তা বর্তমানে আমি শুরু করে দিলাম, খিদে লেগেছে অনেক আমার। তা পেশোমশাই তো খুব ইচ্ছে ছিল পেশোমশাই আমি একসঙ্গে বসে খাবো, কিন্তু যাই হোক পেশোমশাই কারণবশত আসতে পারেনি।
অবশ্যই।
এবারে জোর কদমে শুরু করা যাক। সবজিটা কিন্তু হেভি লাগছে, বললে হবে না, একদম মাঠ থেকে টাটকা তোলা সিম, পেঁয়াজ কলি, তারপরে নতুন আলু, ও স্বাদই হবে আলাদা কি।
একদম। আর আজকে রান্না ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ পিসি আমাদের আসার আগে সমস্ত সব কিছু রেডি করে রেখে দিয়েছে।
রেডি করে ফেলেছে,
ᱫᱟᱜ ᱧᱩᱭᱟ᱾
ᱚᱸᱰᱮ ᱵᱚᱥ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ শাক আর সবজি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপরে আছে চিকেন।
চিকেন।
আমি যেমন খাচ্ছি, তেমনি কিন্তু পেশোমশাই আমার বাড়িতে গিয়েও ছাড়বে না মনে হয়।
তেমনি।
অ্যাকচুয়ালি বলতে গেলে এটা কিন্তু আমার পাওনা কি না, বছরে একদিনে পাওনা। আর পেশোমশাইরও বছরে একদিনে পাওনা আমার বাড়িতে মানে কবজি ডুবে খাওয়ার।
একদম, একদম।
কিন্তু যাই হোক, আমি আমার দায়িত্ব মানে ভুল করলাম না। এরপর যদি পেশোমশাই যদি ভুল করে দায়িত্ব, সেটা ওনার ব্যাপার। ও যদি না যায়, তা অবশ্যই যাবে। পেশোমশাই একটা কাজে যুক্ত আছে, তার জন্য আজকে এমার্জেন্সির জন্য বাড়িতে থাকতে পারেনি। দেখ, পিসি আছে, বোন আছে, ভাই ছিল, ভাই একটু বেরিয়ে গেছে।
আমাদের সাথে দুই পিসি বসে পড়েছে।
হ্যাঁ। বড় পিসি, ছোট পিসি।
হ্যাঁ।
কারণ আমাদের বড় পিসি উপরে বসে আছেন আর ছোট পিসি নিচে বসে আছে, তাই তো?
হ্যাঁ।
ওই, এখন আমাদের বড় পিসি ওটাই। তাই যাই হোক, পিসি আমাদের খাবার দাবার দিয়ে আমার নাতি, নাতি বলে সরি, আমার ভাইদিকে নিয়ে পিসি বসে পড়েছে। আর এখন বাকি রইলো বোন আর ভাই আর বৌমা আর পেশোমশাই। ওরা এখন তিনজনে ব্যস্ত আছে। তা যাই হোক, আমরা এখন খেয়ে নিই। বড় পিসি, রান্না কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে।
ভাই, রান্নাটা কেমন হয়েছে?
বোন রান্না করেছে, খুব ভালো রান্না হয়েছে একদম। মানে আমি যেমন বাড়িতে রান্না করি না, সেম টু সেম।
খুব ভালো রান্না হয়েছে।
অসাধারণ রান্না।
আর আমাদের বোন ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
যে ক্যামেরার পিছনে আছে।
ক্যামেরার পিছনে আছে।
সত্যি বোন খুব লজ্জা কি।
তো সকাল থেকে এসে পিসির বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া, আর আমার ভাইজিকে নিয়ে খুব আনন্দ ফুর্তি করলাম। আর ছোটো বোনি তো ক্যামেরার পিছনেই রইলো আর সামনে এলো না। তো যাই হোক, যে মানে যে মন্তব্য নিয়ে এসেছিলাম যে সেটা দিদি পিসিকে, হ্যাঁ, শুনিয়ে দেবে।
তো ঠিক আছে, পিসিকে আমরা তো নেমন্তন্ন দিতে এসেছি।
হ্যাঁ।
তো পিসি, তাহলে তোমরা 27 তারিখে যেও।
মানে 25শে পৌষ হচ্ছে আমাদের প্রথম দিন।
প্রথম দিন।
আর দ্বিতীয় হ্যাঁ, 26শে পৌষটা।
দ্বিতীয় দিন হচ্ছে অষ্টমী খেন। হ্যাঁ।
আর 27শে পৌষটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার দিন।
হ্যাঁ, নবমী দিন।
নবমীর দিন।
তো তুমি নবমীর দিনটা সবাই মিলে তোমরা যেও।
হ্যাঁ। ভাইকে, বৌমাকে, পেশুমশাইকে, বুনিকে নিয়ে সবাই চলে যেও, ঠিক আছে? আর আজকে পিসির বাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সরহাই নেওতা ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ নিশ্চয়ই কমেন্ট করে জানাবো বলবেন। আর ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে একদম ফুল পরবের ভিডিও নিয়ে। ততক্ষণে আমরাও একটু বাড়ির দিকে রওনা দিই। টাটা।
ᱢᱟᱢᱩᱱᱤ, ᱟᱵᱮᱱ ᱫᱚ ᱱᱩᱠᱤᱱ ᱵᱮᱱ ᱴᱟᱴᱟ᱾
Tata, tata. তাহলে বন্ধুরা, আজকে ভিডিও অবধি, পিসি আসছি।